এই জিনিসটা দেখুন খুব ইন্টারেস্টিং না এই ধরনের জিনিস আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের মুভি বা ফিকশন বাট আমার হাতে যে জিনিসটা আছে এইটার আরও একটা স্পেশালিটি আছে এই যে দেখুন এখন কিন্তু ক্যামেরাটা অন আছে এবং এই রুমে লাইট চলছে বাট আমি যদি এই রুমের লাইটটাকে অফ করে দিই তাও দেখুন এইটা আমি কিন্তু আমরা সবকিছুই দেখতে পাচ্ছি কালো দেখা যায় বাট আমরা এতটা ঘুরঘুরে অন্ধকারেও প্রত্যেকটা ডিটেল কিন্তু দেখতে পাচ্ছি শুধু কিন্তু এটুকুই না এটাতে বিশ হাজার এমএইচ এর ব্যাটারি আছে মানে এরকম একটা জিনিসের মাঝে বিশ হাজার এমএইস এর ব্যাটারি তিন তিনটা ক্যামেরা রয়েছে যার মাঝে একটা তো দেখলে নাইট ভিশন ক্যামেরা আবার এটাতে কিন্তু আইপি সিক্সটি এইট এর আছে ইভেন মিলিটারি স্ট্যান্ডার্ড এইট টেনএইচ এর সার্টিফিকেশন রয়েছে বুঝতেই পারছেন এটা কতটা শক্ত পোক্ত পাশাপাশি দেখছেন এইভাবে মানে আপনি চাইলে স্ট্যান্ড করতে পারবেন এর যে পোর্টসগুলো রয়েছে না প্রত্যেকটা পোর্টসের উপরে আমরা আলাদা রাবারের গ্যাসকেট দেখছি একদম আটকানো থাকে চার চারটি স্পিকার

যেটা বলছিলাম এটার বড়ি মতো একটা কোটিং দেখবো এর ফলে মূলত এটা শক্তপোক্ত হয়েছে এবং পড়ে গেল ভেঙে ভেঙে যাওয়ার কোনো ধরনের পসিবিলিটি নেই পাশাপাশি এই যে কর্নার এগুলো একটু বাম্পের মতো করে দেওয়া হয়েছে একটু উঁচু একটু মোটাশোটা করে দেওয়া হয়েছে আর যেমনটা একটু আগেই বললাম প্রত্যেকটা পোর্টস এর উপরেই রাবার গ্যাটসকেট দেওয়া আছে আর কি তবে ভাই ইহার ওজন অনেক মানে ব্যাটারি বড় মিলিটারি স্ট্যান্ডার্ড সবকিছু করতে গিয়ে ওজনে সেই হয়েছে ওজন প্রায় এক কেজির মতো নয়শো সামথিং গ্রাম এর ওয়েট আর কি ডিসপ্লে সাইজ এটা একটা এইচডি রেজুলেশনের যেখানে আমরা রেগুলার রিফ্রেশ রেট দেখছি আর কি আর এটার ব্রাইটনেস ইনডোরের জন্য ঠিকঠাক আছে বাট আউটডোরে এটার ভিজিবিলিটি খুব একটা ভালো ছিল না আউটডোরে মোটামুটি স্ট্রাগল করে আর কি যেহেতু এটা মিলিটারি স্ট্যান্ডার্ড এ তৈরি করা হয়েছে আমার মনে হয় এটার ব্রাইটনেস আর একটু বেশি থাকা উচিত ছিল কারণ যারা এটা ব্যবহার করবে ওই যে মিলিটারি ওরকম টাইপের লোকজন যারা বনেবাদরে ঘুরবে বা বলতে পারেন একটু বাইরে টেরে বসে ব্যবহার করা হবে আর কি রাফ টাফ তো সেই ক্ষেত্রে এটা থাকা উচিত ছিল পাশাপাশি যে সাইজ সে অনুযায়ী রেজলেশন এর ঘাটতি মনে হয়েছে আমাদের কাছে যখন এত বড় একটু কাছ থেকে দেখছিলাম তখন বোঝা যাচ্ছিল রেজলেশনের একটা ঘাটতি আছে এর মাঝে তবে রেসপন্স কোনো ধরনের প্রবলেম আমাদের ফেস করতে হয়নি কোনো ধরনের শিফটিং পায়নি অ্যাজ এ আই পি এস ডিসপ্লে কালার মোটামুটি ওকে ছিল আর এটাকে প্রোটেকশন করছে কোল্ডিং গোডের গ্লাস ফাইভ গত সাত মাস আমরা ব্যবহার করেছি উইদাউট স্ক্রিন প্রোটেক্টর একটা

এবং এখানে আপনারা ছয় জিবি র্যাম পেয়ে যাচ্ছেন আর স্টোরেজ রয়েছে ওয়ান রয়েছে শেয়ার সিম কার্ড স্লট বাই দা ওয়ে ছোট একটা মিস্টেক হয়ে গেল এটাতে স্টোরেজ রেট বেশি আছে টু ফিফটি সিক্স জিবি তো এই জায়গাটা ঠিকঠাক আছে বাট র্যামটা আমার কাছে কম লাগছে মানে এই এত এত কিছু আমরা দেখছি সেই জায়গায় র্যামটা একটু কম মনে হচ্ছে না এখানে এইট জিবি থাকলে পারফেক্ট হয়ে যেত স্টোরেজ টাইপ ইউএফএস টু পয়েন্ট টু তো পারফরমেন্স সেকশনটা অ্যাজ এ ট্যাব ওকে ওকে লেভেলের ছিল এবং ডে টু ডে টাস্কের সমস্যা হয়নি আমাদের বাট ওকে টেলের ওদের যে ইউআইটা এইটা খুব একটা স্মুথ মনে হয়নি ইভেন এদের যে স্মার্টফোন ছিল সেখানেও আমরা বলছিলাম যে খুব একটা স্মুথ ছিল না ট্যাবের ক্ষেত্রেও বিষয়টা অলমোস্ট সিমিলার ছিল কিছু কিছু জায়গায় একটু বাগটাক পেয়েছি একটু ল্যাগি একটু চপি টাইপের আমার কাছে মনে হয়েছে যে জায়গাগুলোতে আর একটু কাজ করার মতো সুযোগ আছে বা ওরা যদি আপডেটের বিষয়গুলো কন্টিনিউ রাখতো তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো ফিক্সাবল ছিল কিন্তু এই ট্যাবের ক্ষেত্রে আমরা সে ধরনের আপডেট পাইনি যে বিষয়টা নিয়ে আমার কম

রেজাল্ট আশা করছিলাম এর থেকে তবে কখনো গরম হতে দেখিনি আর হেভি লোডেও এটার ব্যাটারি ভাই যে লেভেলের ব্যাটারি ওটা যে কখন কমে ওটাও আমরা বুঝি না এতদিনের ব্যবহারে আমাদের মনে হয় এই টাইপকে সর্বোচ্চ সাব্বির কয়বার দশ বারের বেশি মনে হয় না যে এটাকে চার্জ করা লাগছে টু বি অনেস্ট মানে এটার ব্যাটারি ব্যাকআপ সেই লেভেলের ব্যাটারি প্রসঙ্গে একটু পরে আসছি আচ্ছা গেমিং টেমিং কি করা যায় টুকটা গেমিং করা যায় যেমন আমরা সিউডির মতো গেম প্লে করছিলাম চলছে বেশ ভালোই চলছে ওগুলো বেশ অপটিমাইজড গেম এইটার সাথেও বেশ ভালো রেজাল্ট দিয়েছে অন্যদিকে আমরা অ্যাস বাস নাইন খেললাম গ্রাফিক্সটা ততটা বেটার না পেলেও স্মুথ রেজাল্টই দিয়েছিল এছাড়াও আরেকটা একটা কি জমি টম্বি খেললো ওরা ওটাও মোটামুটি চলছে এই ডিভাইসটাতে আর কি তো বলা যেতে পারে আপনি সময় কাটাতে পারবেন আর আর পারফরমেন্স অ্যাজ এ ট্যাব বাংলাদেশ মার্কেটে অ্যান্ড টোয়েন্টি ফাইভ কের মতো যেগুলো পাওয়া যায় তাদের সাথে কম্পেয়ার করতে গেলে ডেফিনেটলি ওদের মতো একটা রেজাল্ট দিচ্ছে জাস্ট কিছু কিছু জায়গায় ওই যে ই ওয়ের ব্যাপারটায় হয়তো একটু কমপ্লেন থাকতে পারে একটু স্মুথনেস কম মনে হয়েছে দ্যাট অফ আচ্ছা ক্যামেরা এইটার ক্যামেরার স্পেশালিটি আছে যেমনটা আমি শুরু থেকে বলে আসছি তিন তিনটা ক্যামেরা মেন শুটারটা হলো গিয়ে ফোর্টি এইট মেগা পিক্সেলের পরবর্তী শুটার টোয়েন্টি মেগা পিক্সেলের এইটাই আসল যেখানে কিনা আপনারা নাইট ভিশন মোডটা পেয়ে যাচ্ছেন নাইট ভিশন ক্যামেরা হিসেবে এটা কাজ করছে এবং পরবর্তী শুটারটা ম্যাক্রো শুটার ট্যাবে ম্যাক্রোও পেয়ে যাচ্ছেন ফ্রন্ট ফেসিং ক্যামেরা থার্টি টু মেগাপিক্সেলের একদম সত্যি কথা বলি ভালো ভালো ব্র্যান্ডের অনেক ট্যাবের চাইছে এইটার ক্যামেরা রেজাল্ট ভালো ছিল কারণ ম্যাক্সিমাম ট্যাবগুলোতে দেখা যায় আমি মাত্র ক্যামেরা দেওয়া হয় ওগুলো খুব একটা কাজের না বাট এইটার কোয়ালিটি যে আমি অনেক ভালো বলতেছি এমন না ওগুলোর সাথে কম্পেয়ার করে বলছি তাদের চাইতে বেটার ছবি দিচ্ছে এর মেইন ক্যামেরাটা তবে সবাইকে বিট করে ফেলবে এর নাইট ভিশন ক্যামেরাটা যেটা সত্যিই কাজের এবং এই জিনিসটা জোস খুব ইন্টারেস্টিং একটা জিনিস একদম ঘুট ঘুটে অন্ধকারে মানে সোজা কথা কোনো লাইট নেই তারপরেও এটা কাজ করবে আপনি ছবি তুলতে পারবেন পথ চলার কাজ হয় আবার আপনি চাইলে দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন তবে অবশ্যই আপনি কিন্তু সাদা কালো পাচ্ছেন কালার পাচ্ছেন না এখানে আর অন্যদিকে ফ্রন্ট ফেসিং ক্যামেরা এটা দিয়ে ভিডিও ভিডিও কলের জন্য ঠিকঠাক আছে আবার চাইলে দু একটা ছবি টবি তোলা যায় যেমনটা আপনারা দেখছেন ছবি কেমন লাগলো আপনারাই কমেন্ট করে জানান ব্যাটারি বড় সরো যেমন বলছিলাম বিশ হাজার এমএইস এবং ব্যাক আপ ভাই সেই লেভেলের এটা ওই যে ব্যাক তো আমি বলেই দিলাম যে মানে এই দিনে মনে হয় দশ বারো আমাদের চার্জ করতে হয়নি খুবই ভালো ব্যাটারি ব্যাক বাট চার্জ হতে বেশ সময় নেয় কারণ এটা থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট করে তো অলমোস্ট তিন ঘন্টার কাছাকাছি সময় লেগে যায় লং টাইম লাগে আর একটু হাই ওয়াটার চার্জিং সিস্টেম সাপোর্ট নিলে খুব ভালো হতো এই জিনিসটা স্পিকার আছে চার চারটা চারটা শুনে অনেক বেশি লাভ দেওয়া যাবে না কারণ এর কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো লাগেনি লাউড মোটামুটি ওকে বাট চারটা স্পিকার আছে দেখে ভাবছিলাম সেই লেভেলে লাউড হবে ওই লেভেল লাউড না

ইন্টারন্যাশনাল প্রাইস দেখলাম দুইশো আশি ইউরোর মতো রয়েছে তো দুশো আশি ইউরো থেকে বাংলাদেশ দেখা ধরুন ওই থার্টি ফাইভ কে বা প্লাস প্লাসের আশেপাশে বাট আমার মনে হয় এইরকম একটা জিনিস যদি বাংলাদেশ মার্কেটে আপনারা লাইক এরকম টোয়েন্টি এইট কে এর মধ্যেও পেয়ে যেতেন তাহলেও আমি নিতে বলতাম কারণ এটাতে স্পেশালিটি অনেক জায়গায় আছে আবার মানে কিছু মানুষ তো আছেন যাদের এই ধরনের জিনিস দরকার হয় বিশেষ করে এটা আমার তো খুব ভালো লাগছে এবং যে কারণে আমরা রেগুলার ব্যবহার করছি পারফরমেন্স একটু কমতে থাকলেও ওভারঅল পুষায় নিতে পারছে সবকিছু দিয়ে ওর ডিসাইন সবচেয়ে মজা পেয়েছি এটা এভাবে রেখে কাজ করতে সত্যিই বেশ ভালো লাগে এবং সেইটা একটা দারণ আমাদেরকে আলাদা করে কোনো ওই ব্যাক পার্ট বা ব্যাক কাভারটা আবার কিছু ব্যবহার করা লাগে নাই ইন্টারেস্টিং জিনিস এখন বাংলাদেশে তো পাচ্ছেন না আমি অনলাইন লিঙ্ক দেওয়ার ট্রাই করছি আপনারা যোগাযোগ করে দেখতে পারেন কি অবস্থা কি দাঁড়ায় আর কি সবাই ভালো থাকবেন অনেক বেশি ভালো থাকবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে টাটা